কালকে রাতের থেকেই মোটামুটি থেকে থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো সকালবেলাতেও বৃষ্টি সেরকম খুব সকালে হয়নি, কিন্তু মেঘলা হয়েছিল, অন্ধকার মেঘলা হয়েছিল, তো বৃষ্টি নেমেছে। তো এখন এই যে বৃষ্টি বন্ধ ছিল, এই যে এখন আবার শুরু হয়েছে। তো এখন বাজে সকাল সাড়ে দশটা। আমি প্রতিদিনের মতো ফার্মেসিতে চলে এসেছি। তো তোমাদের সঙ্গে আজকে হলো মঙ্গলবার ষোলোই জুলাই। তো তোমাদের সঙ্গে একটা ভয়ানক বিপদের কথা শেয়ার করব, সেই জন্যেই এখনই ভিডিওটা আপলোড করব। বলে না, ঈশ্বর সহায় থাকলে কোনো কিছু বিপদ তার পাশ দিয়ে ছুঁয়ে যাবে, কিন্তু কিছু হবে না। আমার সঙ্গেই সেই ঘটনাটা আজকে খুব সকালবেলা হয়েছে। আজকে প্রতিদিনের মতো ঘুম দিয়ে উঠেছি, সকাল পাঁচটা চল্লিশ বাজে ঘুম ভেঙে গেছে। তো উঠে উঠে পড়লাম। উঠে পড়ার পরেই যেমন প্রতিদিনের মতো গেট খুলি, তো আমাদের গেটটা লোহার গেট, তো খোলার পরেই হট করে তারপরে গ্রিল আছে, তাকিয়েছি নিচে, দেখছি একটা ছোট্ট সাপের বাচ্চা, জাতি সাপ আর কি। দেখে তো আমি প্রথমে ভেবেছি কেঁচো, এ কোথার দিয়ে আসলো, পরিষ্কার পুরো চারিদিকে পরিষ্কার, আর আমাদের বাড়িতে পুরো পরিষ্কার, কোনো জঙ্গল নেই, এমনি আশেপাশের বাড়ি ঘরের লোকের বাড়িতে আছে। তো দেখেই আমি ভালো করে দেখছি, দেখছি কি যে জিভ বের করছে। যেই দেখেই আমি তাড়াতাড়ি করে আগের গ্রিলের তালা খুলে তাড়াতাড়ি আমার শাশুড়িকে ডাক দিলাম। তারপরে যা হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো, দেখতে থাকো। ওর ওর জন্যই তো বলে ঈশ্বর সহায় থাকলে, আমার যিশু সহায় ছিল বলে আমি পদে পদে অনেক বিপদ থেকে রক্ষা পেয়ে গেলাম। অঝরে ঝরিতেছে শ্রাবণের বরষণ।